আজকে আমরা যে সেলোয়ারটা প্রথমে কাটিং করে নিয়েছি, এই সেলোয়ারের লম্বাটা হলো 39 ইঞ্চি পরিমাণ, আর পায়ে যে মোহরাটা আছে সেটার পরিমাণ হচ্ছে 6 ইঞ্চি পরিমাণে আমরা রেখেছি। আর সেলাইয়ের জন্য আরও এক্সট্রা রেখেছিলাম 1 ইঞ্চি। কোমরটা হচ্ছে আমাদের এখানে 11 ইঞ্চি পরিমাণ রেখেছি, যেহেতু লুজ কাপড় পরতে বেশি পছন্দ করে তাই। আর সেলোয়ারের যে হাইট আছে এটা হচ্ছে 14 ইঞ্চি পরিমাণ, আর এক্সট্রা রাবারের জন্য রেখেছিলাম আমরা আরও 2 ইঞ্চি পরিমাণ। ঠিক এই মাপ অনুযায়ী আমরা সেলোয়ারটা ড্রয়িং করে নিয়েছিলাম প্রথমে, তারপর সেলোয়ারটাকে কাটিং করে নিয়েছি। আর যখন এই একটা seluar cutting করা হয়ে গেছে, তখন যেহেতু আমরা এই সেলোয়ারের মাপে আরও কিছু seluar cutting করব, তাই নিচে আস্ত একটা কাপড়কে রেখে দিলাম 4 ভাঁজ করে। তারপর যে কাপড়টা আমরা কাটিং করে নিয়েছিলাম, অর্থাৎ যেই সেলোয়ারটা পরবর্তীতে কাটিং করে নিয়েছিলাম সেটা উপরে রেখে নিচ থেকে আস্ত কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আমাদের একের পর এক সেলোয়ারগুলো কাটিং করা হয়ে গেছে। অবশ্যই একই সাইজের হলে এটা হয়ে যায়।